কাফন জড়িয়ে ঘুরছেন কেন আমি আসলে পাখিও জন্মাতে চেয়েছিলাম ছোট্ট চড়ুই শহরে ম্যাকপাই বন্দুক আবিষ্কার হতে আর পাখিও জন্মাতে সাহস হলো না মানুষের জন্মে লাভ হয়েছিল কেন এই জন্যই তো কাফন চাপিয়ে ঘোরা বুক ফুটে হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন গোলমেলে ট্রাফিক নিয়মে পিষে যেতে পারে গাড়ির চাকায় যখন তখন মরো যখন তখন বাঁচো হতাম যদি সোনালি ডানার ছিল আকাশের বিন্দু থেকে মেঘ এনে দিতাম তোমার ডানায় জীবন তেমন কেন তোমার নিন্তু তো মোটর জানে আমাকে নিয়ে দূরে কোথাও চলো গান শোনাবো